Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আমার রান্নার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো আজ যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কাঁচা কুমড়ো আর কাঁচা আম দিয়ে আমি কীভাবে রান্না করব একটা মুখরোচক খাবার। তো চলো তাহলে রান্না করা যাক। তো বন্ধুরা, এগুলো রান্না করার জন্য কোনো মশলার প্রয়োজনও হয় না বাড়তি, তো হালকা পাতলা রান্না। তো চলো দেখো, আমি কাঁচা আধা কাঁচা আধা পাকা কুমড়োটাকে আমি কেটে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে পাকা কুমড়ো দিয়েও করতে পারো। তো আমার কাছে যে কুমড়োটা ছিল সেই কুমড়ো দিয়েই রান্না করছি। আর এইদিকে আমি কাঁচা আম কেটে রেখেছি। তো যে যেমন টক খেতে ভালোবাসো সেই সেই পরিমাণে আমের টক দিতে পারো। আর এইদিকে ফোড়ন দেওয়ার জন্য আমি জিরে নিয়েছি, কালো জিরে। তো তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো, কিন্তু কালো জিরে আমার বেশি ভালো লাগে গন্ধটা, তার জন্য আমি কালো সর্ষে না দিয়ে শুধু কালো জিরে দিচ্ছি। আর কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখো সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, কালার দেখে নিচ্ছি, বুঝতে পারছো সর্ষের তেল। আর সর্ষের তেলে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো তেলটা একটু গরম হলে আমি কালো সর্ষেগুলো দিয়ে দিলাম, কালো সর্ষে বলছি সরি, কালো জিরেগুলো দিয়ে দিলাম। এবার কালো জিরেগুলো ফুটতে তো আর বেশি সময় লাগে না। তো তারপরেই আমি যে কেটে রাখা যে কুমড়োগুলো সেগুলো দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো খুন্তি দিয়ে কুমড়োগুলোকে। এরপর আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দেবো। তো দেখো লবণ দিয়ে দিলাম। তো এরপরে আমি হলুদ দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা করতে না বেশিটা সময়ও লাগে না। তো কুমড়োটা যখন হালকা হালকা সফট হবে তখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। তো দেখো কুমড়োটা দেখেই মনে হচ্ছে একটু হালকা সফট হয়েছে, তো কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। তো ছোট্ট একটা আম দিয়েছি, তোমরা যদি অল্প টক খেতে চাও তাহলে হাফ আম দিতে পারো। তো আমি একটু টক টক রান্না করব। আর তোমরা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারো, টক মিষ্টি বেশ ভালো লাগবে। গরমের দিনে অনেক সময় আমাদের প্রচণ্ড যখন গরম পড়ে না, তখন খেতে কিছু ভালো লাগে না, দেখবে গরমেতে খেতে একদম মুখের টেস্ট থাকে না। সেই সময় যদি এই রান্নার রেসিপিটা মানে একবার রান্না করে খেতে পারো তোমরা, দেখবে তোমাদের দারুণ লাগবে। আমি বলছি বলে রান্না করছি বলে বলছি না, গরমের দিনে হালকা টক মিষ্টি খেতে খুব ভালো লাগে। তো তারপর দেখো আমি ঢেকে দিয়েছি, ঢাকনাটা আবার তুলে দিয়েছি। তো দেখো দেখেই বোঝা যাচ্ছে যে আমার কুমড়ো আম দুটোই অনেকটা সফট হয়ে এসছে। তো তোমরা চাইলে বন্ধুরা প্লিজ একবার ট্রাই করে দেখো। আমি রান্না করছি বলে বলছি না, মানে গ্যারান্টিতে বলতে পারি, আশা করি সববার ভালো লাগবে। কারণ অনেক সময় আমাদের কি হয়, মুখে জ্বর আসে, মাথা যন্ত্রণায় খেতে কিছু ভালো লাগে না, তখন যদি এরকম একটা মানে টক মিষ্টি রেসিপি হয় না, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো তোমরা যে যেমন ঝাল খাও সে তেমন ঝাল দেবে, তো আমি বেশি ঝাল দেবো না। তো তার জন্য একটা কাঁচা লঙ্কা দেখো দিয়ে দিলাম, ও না চিড়েই দিয়েছি, কারণ যদি আমার ছেলেটা খায় ওই কারণে। তো চাইলে একটু ঝালও দিতে পারো চিনি না দিয়ে। অনেকে আবার কি করে, শুধু আম কুমড়ো আর কাঁচা লঙ্কা বেশি করে দেয় ঝাল আর টক করার জন্য। তো আর আমি হচ্ছে টক মিষ্টি করব, তার জন্য আমি একটুখানি চিনি দিলাম। তো চিনিটা তেমন দিলাম না, অল্পই দিলাম, হালকা করে একটু দিলাম। যার লাগবে সে পরে একটু কাঁচা চিনি খেয়ে নেবে, যদিও আমার লাগবে না, ছেলের হয়তো লাগতে পারে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি বন্ধুরা। তো আমার এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা দেখোনি তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট কাঁচা কুমড়ো আর কাঁচা আমের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো আজ আসি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।